ওভারঅল কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালারের গাড়ি, এখনও টাচ আপ ডেন্ট পেন্ট হয় নাই। আর সামনে কিন্তু প্রজেকশন লাইট পাচ্ছেন, projection headlight, parking sensor, new শেপের শো গ্রিল এবং Toyota safety sense emergency braking system.
সিরিয়ালটা খুবই সুন্দর। এটা কি F S package?
না, এটা এফএল প্যাকেজ।
F L package, নতুন টায়ারের মতো।
এবং পিছনের ব্যাক ভিউ নিয়ে যদি কথা বলি, back glass, back light, everything গাড়িটির সাথে স্টক।
আচ্ছা
সামনে পিছনে টোটাল আটটা পার্কিং সেন্সর পেয়ে যাবেন এবং রিমোটের সাহায্যে ব্যাকডালা ওপেন হয়।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রাজু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
ভাই আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা প্রিমিও গাড়ি দেখাবো। এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটির যে ইউজার ছিল, এটা দুই হাজার বিশ সালে পারচেস করেছে, তখন কিন্তু কোভিডের টাইম ছিল।
হুম,
ইউজার অনলি ইউজ করেছে তার ট্রান্সপোর্টের জন্য, বাসা টু অফিস যাতায়াতের জন্য। এটা মাইলেজটা অনেক কম পাবেন, অনলি একষট্টি হাজার কিলোমিটার রান করেছে। আর যারা একটা তেলে চালিত প্রিমিও গাড়ি খুঁজছেন এফএল প্যাকেজের, তারা এই গাড়িটি দেখতে পারেন।
ভাই সামনের অবস্থা কেমন আছে?
গাড়িটির ওভারঅল কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালারের গাড়ি, এখনও টাচ আপ ডেন্ট পেন্ট হয় নাই। আর সামনে কিন্তু প্রজেকশন লাইট পাচ্ছেন, projection headlight, parking sensor, new শেপের শো গ্রিল এবং Toyota safety sense emergency braking system.
সিরিয়ালটা খুবই সুন্দর। এটা কি F S package?
না, এটা FL package.
F L package, F L package.
Seat power ছাড়া বাকি সব অপশন এটাতে আছে।
Idle stop পাবেন, ব্রেক সেন্সর পাবেন, জাস্ট সিট পাওয়াটা আপনার পাবেন না।
জি, এবং গাড়িটির ওভারঅল কন্ডিশন খুবই ভালো, সামনে পিছনে গ্লাস স্টক এবং এভরিথিং গাড়ির সাথে অরিজিনাল, কালারও অরিজিনাল।
আচ্ছা, ব্রেক সেন্সর আছে
জি, এবং অ্যালয় রিম প্লাস টায়ারটা দেখুন, খুবই ইউনিক কোয়ালিটির।
নতুন।
জি, এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন।
এই দেখেন, এখানে কিন্তু আবার ইন্ডিকেটর লাইট পাবেন।
জি জি, মুক্তা পার্ল, black interior, steering wooden, idle stop, cruise controller, all option auto.
এটা হচ্ছে মুক্তা পাল বলে না, ভিতর হচ্ছে black interior, এসিটা পাবেন touch. আচ্ছা,
এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন।
সিট কভারটা নতুন ইনস্টল করা না, সিট কভারটা নতুন ইনস্টল করা পাবেন।
জি,
আর এখানেও দেখেন আপনারা উডেন পাচ্ছেন,
এবং চারোটা টায়ার সাপোর্ট খুব ভালো পাবেন অ্যালয় রিম সহকারে।
প্রায় বলতে পারি সিমিলার নতুন, এটা একদম একদম নতুন টায়ারের মতো।
জি, এবং পিছনের ব্যাক ভিউ নিয়ে যদি কথা বলি, back glass, back light, everything গাড়িটির সাথে স্টক।
আচ্ছা,
সামনে পিছনে টোটাল আটটা পার্কিং সেন্সর পেয়ে যাবেন এবং রিমোটের সাহায্যে ব্যাকডালা ওপেন হয়।
আমরা একটু ব্যাকগ্রাউন্ডটা দেখা দিই, সামনে পিছনে দুইটা বাম্পার পাবে।
এটা কখনোই এলপিজি বা সিএনজি কনভার্ট হয়নি, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ অকটেন ড্রাইভ।
দেখুন স্পেয়ার চাকাটা আনটাচ।
এই পায়ের চাকাটা তো এখনো ইউজ করা হয়নি, লকটাই খোলা হয়নি।
জি জি, এবং ব্যাকলাইটগুলো দেখুন, টয়োটা কুইটো, সব কিছু গাড়িটির সাথে স্টক।
এই দেখেন এই পাশে জুড়িগুলা। আচ্ছা, এই পাশে কিন্তু কয়টা লেখা আছে।
জি, ডান ডান সাইডের বডি ভিউটা দেখুন, একদম র অবস্থায়, কোনো টাচ আপ ডেন্ট পেন্ট করি নাই, একদম অরিজিনাল কালারের গাড়ি।
রাইট সাইডে অবস্থা কেমন রয়েছে? আচ্ছা, অরিজিনালি পাবে।
জি, এবং ভিতরে black interior, pearl colour with black interior.
সিলিংটাও ভালোই ফ্রেশ আছে।
ভাই, ডোরের সাউন্ডটা যেমন স্মুথ, এই যে দেখেন, আমি আরেকবার একটু দেখেন
ডোরের সাউন্ডটা দেখুন কত স্মুথ, একদম নতুনের ফ্লেভার পাবেন। মডেল কিন্তু ষোলো
ষোলো, এই দেখেন এখানে পুশ স্টার্ট পাবেন।
এবং মাইলেজটা দেখুন একষট্টি হাজার দুইশো বিরানব্বই কিলোমিটার রান করেছে।
এই যে দেখেন এখানে কিন্তু আইডল স্টপ রয়েছে। অ্যাপেল প্যাকেজের গাড়ি।
জি,
সামনে ইঞ্জিনের কন্ডিশনটা আপনারা দেখাবো। সম্পূর্ণ টিন বডি, আমি একটু যদি দেখা দিই আপনাদের, এই যে দেখেন সম্পূর্ণ টিন বডি গাড়ি।
একদম টিন বডি। এবং ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখুন। একটা গাড়ি যদি কালার হয় দেখুন, এটা কিন্তু কখনোই কালার হয় নাই।
হুম,
মার্সেল এবং এই সাইডে দেখুন গাড়িটিতে কখনোই কালার হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এবং one N Z V V T I engine পনেরোশো সিসির এবং first party smart card owner.
তেলের গাড়ি।
জি, তেলে চালিত। যারা একটা ফ্রেশ তেলে চালিত প্রিমিও গাড়ি খুঁজছেন তাদেরকে আমি এই গাড়িটি দেখার অনুরোধ করব। এটা দুই হাজার ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন। এটা আস্কিং প্রাইস একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
প্রাইসটা কত যাচ্ছে?
এটা ফিক্স না, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস। আচ্ছা, আস্কিং প্রাইস আসলে কথা বলতে পারবেন।
জি, আসলে কথা বলার সুযোগ আছে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।